আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এরকমের রুপচাঁদা মাছ যদি আপনি আপনার বাসায় আসা গেস্টদের খাওয়াতে পারেন, তারা কিন্তু ফিদা হয়ে যাবে, এতটা মজার রেসিপি। হ্যাঁ, অবশ্যই অনেক মজার একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। বেশি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এখানে হচ্ছে আমি হাফ কেজি পরিমাণে রুপচাঁদা মাছ নিয়েছি। এর মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ দিয়ে 20 মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দিয়েছি। এখন একটা পরিষ্কার ফ্রাই প্যানের মধ্যে তেল দিয়ে দিচ্ছি, সয়াবিন তেল দিয়ে এর মধ্যে যখন তেলটা গরম হয়ে আসবে মাছগুলো দিয়ে দিব। মাছটা সুন্দর করে আস্তে আস্তে দিতে হবে যাতে হাতে আপনাদের তেলটা না ছিটে। তো এই যে মাছগুলো আমি দিয়ে দিচ্ছি দেখতে পাচ্ছেন, আর একবারে ফ্রেশ তাজা মাছ, খেতে অসাধারণ, আর ঘ্রাণটাও কিন্তু একবারে খুবই সুন্দর। একেবারে ফ্রেশ মাছ যেহেতু, এই মাছটা আমি একবারে কড়া করে ভাজবো না, হালকা করে তেলে ভেজে নিচ্ছি। যদি সাগরের বা নদীর মাছ তাজা হয় তাহলে কিন্তু তেলে না ভাজলেও হয়। একবারে ফ্রেশ মাছ কিন্তু তেলে না ভাজলেও খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আর নদীর মাছ না হলে কিন্তু তেলে ভাজতেই হয়। আর এই মাছগুলো আমি কড়া ভাজা পছন্দ করি না, যার কারণে হালকা করে ভেজে নিয়েছি। আর মাছ ভাজা কমপ্লিট করে এখন কড়ার মধ্যে হচ্ছে সয়াবিন তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম হচ্ছে হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা যখন দিবেন তখন তেলটা একটু গরম করে দিবেন, দিয়ে হালকা লালচে করে এরকম ভেজে নেবেন, তাহলে খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে। পেঁয়াজগুলো যখন লালচে ভাজা হয়ে যাবে তার মধ্যে অল্প একটু পরিমাণে পানি অ্যাড করবেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো আদা বাটা, রসুন বাটা আর হচ্ছে জিরা বাটা। আর এখন দিয়ে দিচ্ছি হচ্ছে রেগুলার যে মশলাগুলো, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর হচ্ছে পরিমাণ মতো লবণ। আপনারা যে পরিমাণে মাছ নেবেন সেই পরিমাণে ঝাল লবণ দিয়ে নেবেন, এটা বলার কিছুই নেই। তো এই সব মশলা দিয়ে কিন্তু ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। মশলা কষানো যতটা সুন্দর হবে খেতে কিন্তু ততটাই ভালো লাগবে। আর মাছের মধ্যে কিন্তু অনেকে হচ্ছে আদা আর হচ্ছে জিরা বাটাটা পছন্দ করে না, বাট এভাবে যদি ভুনা করেন তাহলে কিন্তু অসাধারণ, পোলাও হোক গরম ভাত হোক একবারে জমে যাবে। যাকে খাওয়াবেন সে কিন্তু খুবই পছন্দ করবে। তো কথা বলতে বলতে কিন্তু আমার মশলা কষানো এখানে প্রায় শেষ হয়ে গেছে। আমি দ্বিতীয় পর্যায়ের মতো আবার হচ্ছে একটু পানি দিয়ে আবার কষিয়ে নিচ্ছি। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন। তো দ্বিতীয়বার আমি কিন্তু মশলাটা খুব সুন্দর করে কষিয়ে তার মধ্যে হচ্ছে আমি এই যে পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। পানিটা যখন ফুটে উঠেছে এর মধ্যে হচ্ছে ভেজে রাখা এই যে মাছ ছিল সে মাছগুলো এখন দিয়ে দিব একে একে করে। তো দেখতে পাচ্ছেন যে কালারটা কত সুন্দর আসছে, আর এই মাছটা কিন্তু খেতে অসাধারণ। রুপচাঁদা মাছ এমন কোনো মানুষ নেই যে পছন্দ করে না, বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করে। আমার বাসার আপনার বাসার সবাই কিন্তু খুবই পছন্দ করবে এভাবে যদি আপনি এরকমের মাছ ভুনাটা করেন। হ্যাঁ, আসলে অনেক মজা ছিল এই রেসিপিটি, অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন। আর দেখতে পাচ্ছেন আমি কিন্তু সব মাছগুলো এখানে দিয়ে দিয়েছি, আর মাছের কালারটাও কিন্তু খুব সুন্দর আসছে। মশলাগুলো কিন্তু একবারে পারফেক্ট, অতিরিক্ত হয়নি আর একবারে কমও হয়নি। আর দেখতে পাচ্ছেন ঢাকনা দেওয়ার পরে এই যে ফুটে উঠেছে আর খুব সুন্দর একটা কালার বের হয়েছে, সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয়েছে। আর এই যে ঝোলটা টেনে গিয়েছে। এখন হচ্ছে হালকা একটু নেড়ে চেড়ে আর একটু টেনে নেব। এই যে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে আমি সার্ভ করার জন্য তুলে নিচ্ছি। তো এভাবে আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর দেখতে পাচ্ছেন যে কতটা সুন্দর কালার।